একদম ঝরঝরা পারফেক্ট গরুর মাংসের tehari খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে রান্না করেছি গরুর মাংসের tehari. এই tehariটা রান্না করা খুবই সহজ আর খেতে কিন্তু অনেক মজাদার হয়ে থাকে। গরুর মাংসের tehari কিভাবে রান্না করেছি সেই recipe টি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন tehari রান্নার ফুল recipe টি দেখে নেই। গরুর মাংসের tehari রান্না করার জন্য এখানে আমি কিছু গরুর মাংস নিয়ে নিয়েছি। গরুর মাংসগুলো খুব ভালোভাবে ধুয়ে দেন ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার এই গরুর মাংসগুলো দিয়ে tehari রান্না করে নিব। প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী তেল। এবার তেলটা একটু গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপের বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচিগুলো হালকা বাদামি কালার করে ভেজে নিব। এবার ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ, পেঁয়াজ বাটা এক টেবিল চামচ, বাদাম বাটা এক টেবিল চামচ, পোস্ত বাটা, জয়ত্রী জয়ফল বাটা, লাল মরিচের গুঁড়ো এক টেবিল চামচ, লবণ স্বাদ মতন, আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো এক টেবিল চামচ। এবার ভালোভাবে পেঁয়াজের সঙ্গে সবগুলো মশলা নেড়ে মিশিয়ে নিব। সবগুলো মশলা খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। আর হাতে অনেকটা সময় নিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু tehari খেতে বেশ ভালো লাগবে। আর এদিকে কিন্তু আমার মশলাগুলো ভালোভাবে নেড়ে মেশানো হয়ে গিয়েছে। বেশ অনেকটা সময় চুলার আঁচ মিডিয়ামে রেখে মশলাগুলো কষিয়ে নিয়েছি। তো এদিকে কিন্তু মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবারে কষানো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে কিছুক্ষণ আরও কষিয়ে নিব। এবার মশলার মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, আর সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার ভালোভাবে একটু নেড়ে নিব। অনেকটা সময় মশলাগুলো কষানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা গরুর মাংস। এখানে আমি সবগুলো মাংস ভালোভাবে ধুয়ে দেন দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে মশলার সঙ্গে মাংসগুলো মিশিয়ে নিব। গরুর মাংসগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়ে মেশানো হয়ে গিয়েছে। এবারে গরুর মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা কাঁচামরিচ। এবার ভালোভাবে আরও কিছুক্ষণ মাংসগুলো নেড়ে নিব। অনেকটা সময় নিয়ে গরুর মাংসগুলো আমি কষিয়ে নিয়েছি। এবার এই গরুর মাংসগুলো আমি একটি ঢাকনার সাহায্যে ঢেকে অনেকটা সময় নিয়ে জাল করে রান্না করে নিব। অনেকটা সময় নিয়ে গরুর মাংসগুলো খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। তো এদিকে দেখতেই পাচ্ছেন গরুর মাংসগুলো কিন্তু অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এবার সেমভাবে আমি আরও কিছুক্ষণ গরুর মাংসগুলো ভালোভাবে রান্না করে নেব, যাতে প্রপারলি গরুর মাংসগুলো সেদ্ধ হয়ে যায়। গরুর মাংসগুলো কিন্তু অনেকটা সময় রান্না করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আর ঢেকে রান্না করবো না। এবার এমনিই জাস্ট চুলার আঁচ মিডিয়ামে রেখে গরুর মাংসগুলো আর কিছুটা সময় রান্না করে নিব। এই তো গরুর মাংসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার সবগুলো গরুর মাংস দিয়ে আমি tehari রান্না করে নিব। এবার tehari রান্না করার জন্য গরুর মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি গুঁড়া, পোলাও চাল। পোলাও চালগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে দেন গরুর মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে গরুর মাংসের সঙ্গে পোলাওগুলো মিশিয়ে নিব।
তো খুব ভালোভাবে নেড়ে পোলাওর চালের সঙ্গে গরুর মাংসগুলো মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব পানি। এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। যে পরিমাণে পোলাওর চাল নিয়েছি তার থেকে ডাবল পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে নিব। আর যেহেতু প্রথমে আমি গরুর মাংসগুলো খুব ভালোভাবে রান্না করে সেদ্ধ করে নিয়েছি, তাই tehari ranna করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। বা চুলার আঁচ মিডিয়ামে রেখে তেহারিগুলো কিছুক্ষণ ভালোভাবে রান্না করে নিব। কিছুটা সময় চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন পোলাওগুলো কিন্তু অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো তেহারির মশলা। এখানে আমি রাঁধুনি রেডিমিক্স তেহারির মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক প্যাকেট পরিমাণ দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে মশলাগুলো মিশিয়ে নিব। এই তো খুব ভালোভাবে নেড়ে পোলাওর সঙ্গে মশলাগুলো কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ পোলাওগুলো রান্না করে নিব। কিছুটা সময় চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন পোলাও থেকে কিন্তু পানিগুলো খুব ভালোভাবে কমে এসেছে। এবার আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে যাতে খুব ভালোভাবে পোলাও চালগুলো সেদ্ধ হয়ে যায়। এখন তেহারির মধ্যে দিয়ে দিচ্ছি গোটা কাঁচামরিচ। এখানে আমি কয়েকটা পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে একটু নেড়ে নিব। আর কিছুক্ষণ পরপর একটু নেড়ে নিতে হবে যাতে নিচে কোনো প্রকার লেগে না যায়। চালগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের ব্রেস্তা। এখানে আমি পরিমাণ অনুযায়ী পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকনার সাহায্যে ঢেকে দমে রেখে তেহারিগুলো রান্না করে নিব। কিছুক্ষণ দমে রান্না করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন তেহারিগুলো খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। আমি একটা চামচের সাহায্যে তুলে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে তেহারিগুলো ঝরঝরা হয়েছে। আচ্ছা, তেহারিগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আমার ফুল recipe দেখেই কিন্তু আপনারা খুব সহজেই ঘরে বসে এই tehari ranna করে ফেলতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। গরুর মাংসের tehari রান্নার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।